আসসালামু আলাইকুম। আজকের ক্লাস সময় নিয়ে আলোচনা করব। তো যখনই সময় নিয়ে আলোচনা করব তখনই সময় বলতে কি শুধু ঘন্টা, মিনিট, সেকেন্ডকেই বোঝায়? তা কিন্তু নয়। দেখো, সময় আমরা বছর, মাস, সপ্তাহ, দিন, ঘন্টা, মিনিট, সেকেন্ড সবগুলোকেই বুঝি। যদি পরীক্ষায় আসে সময়ের একক কি, তখন তোমরা লিখবা হচ্ছে সেকেন্ড। সময়ের একক সবসময় কি লিখবা? সেকেন্ড লিখবা। আচ্ছা, এখন খেয়াল করো যে আমাদের এখানে কিছু একক সম্পর্কে জানতে হবে। আমরা অবশ্য জানি, তারপরও দেখো, এক বছর সমান 12 মাস, এক মাস সমান 4 সপ্তাহ অথবা 4 সপ্তাহ 2 অথবা 3 দিন হয়, তাই না? আমরা কিন্তু এক মাস সমান 4 সপ্তাহ বলি, কিন্তু অরিজিনালি 4 সপ্তাহ 2 দিন অথবা 3 দিন হয়। তাছাড়া এক মাস কত দিন? 30 দিন হয়। এক মাসে কিন্তু 30 দিন হয়। আবার এক সপ্তাহ সমান 7 দিন, একদিন সমান 24 ঘন্টা, এক ঘন্টা সমান 60 মিনিট, আর 1 মিনিট সমান 60 সেকেন্ড। এগুলো তোমরা মুখস্থ করে নিবা, ঠিক আছে? যদি এগুলো তোমাদের মুখস্থ থাকে তাহলে তো আর কথাই নেই। দেখো, প্রথমে 1 নম্বর দিয়ে লেখা আছে, চলো আমরা 1 ঘন্টা, একদিন এবং এক সপ্তাহকে সেকেন্ডে প্রকাশ করি। 1 ঘন্টা, একদিন, এক সপ্তাহকে সেকেন্ডে প্রকাশ করতে হবে। তো প্রথম যেটা আছে দেখো, প্রথমে আছে 1 ঘন্টাকে সেকেন্ডে প্রকাশ করব। এখন দেখো, এই 1 ঘন্টাকে কিসে প্রকাশ করতে হবে? সেকেন্ডে। এখন তুমি চিন্তা করো যে ঘন্টাকে সরাসরি কি সেকেন্ডে প্রকাশ করা যাবে? হ্যাঁ, সেকেন্ডেও প্রকাশ করা যায়, কিন্তু আমরা ঘন্টার পরে কি পাই সেটাতে আগে প্রকাশ করে নেব। দেখো, আমরা ঘন্টা থেকে মিনিট পাই। এখন তোমরাই বলো, 1 ঘন্টা সমান কত মিনিট? 1 ঘন্টা সমান 60 মিনিট। তাহলে আমরা নিচে লিখতে পারি 60 মিনিট। এবার এই 60 মিনিটকে আমরা কিসে প্রকাশ করব? সেকেন্ডে। এখন বলো, 1 মিনিট সমান কত সেকেন্ড? 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে 60 মিনিট সমান কত সেকেন্ড হবে? এই 60-এর সাথে আমাদের এই যে 1 মিনিট সমান যে 60 সেকেন্ড আমরা পাচ্ছি, সেই 60 গুণ হবে। খেয়াল করো, যখনই মিনিটকে সেকেন্ডে প্রকাশ করব তখনই 60 দিয়ে গুণ করতে হবে। এখানে যাই থাকবে তার সাথে 60 গুণ হবে, কারণ 1 মিনিট সমান 60 সেকেন্ড। এবার গুণ করে দাও। দেখো, 6 6 গুণ করো, 6 6 36, শূন্য আছে কয়টা? দুইটা, দুইটা শূন্য বসায় দাও, তাহলে উত্তরটা হয়ে যাচ্ছে।
দেখো 1 ঘন্টা সমান কত সেকেন্ড? 3600 সেকেন্ড। আচ্ছা, এবার 2 নম্বর বলছে একদিনকে সেকেন্ডে প্রকাশ করতে হবে। একদিনকে সেকেন্ডে প্রকাশ করলে কত হয়? দেখো 2 নম্বরে ছিল এক দিন। এখন একদিনকে সরাসরি সেকেন্ডে প্রকাশ করা যাচ্ছে না, দিন থেকে আমরা কি বানাতে পারি? একদিন সমান কি বানাতে পারি বলো? একদিন সমান ঘন্টা বানাতে পারি। একদিন সমান কত ঘন্টা হয়? 24 ঘন্টা। তার মানে দিন থেকে আমরা ঘন্টা বানাতে পারি। একদিন সমান কি 24 ঘন্টা। যদি এক বাদে এখানে 3 থাকতো তাহলে কত লিখতাম? 3 গুণ 24 লিখতাম। তারপর গুণ করে যা হবে সেটা হবে ঘন্টা। একদিন বলে আমরা সরাসরি 24 ঘন্টা লিখেছি। এখন দেখ ঘন্টা তো পেয়েছি, এবার ঘন্টা থেকে আমরা মিনিট বানাবো। তাহলে ঘন্টা থেকে যখন মিনিট বানাবো তখন 1 ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। এই জন্য এখানে যে সংখ্যা আছে 24, এই 24-এর সাথে 60 গুণ করব। যখনই আমরা ঘন্টাকে মিনিট বানাবো তখনই 60 গুণ করব। এখানে মিনিট লিখে দিলাম। এবার গুণ করো, তো 6 দিয়ে 4কে গুণ করো, 4 6 24-এর 4, হাতে থাকে 2, 6 দুখানি 12, 13 14, এই শূন্যটা বসায় দাও। কত হলো? 1440 মিনিট। আমাদের প্রকাশ করতে হবে সেকেন্ডে। এবার মিনিটকে সেকেন্ডে প্রকাশ করো। দেখো মিনিটকে সেকেন্ডে প্রকাশ করলে কত দিয়ে গুণ করতে হবে? 60 দিয়ে, কারণ 1 মিনিট সমান 60 সেকেন্ড। এই জন্য এখানে 1440 লিখে নিয়ে একটা গুণ চিহ্ন দেবো, দেওয়ার পরে মিনিটকে যখনই সেকেন্ডে প্রকাশ করবো তখনই 60 দিয়ে গুণ করতে হবে, আর পাশে লিখে দেবো সেকেন্ড। এবার গুণ করে ফেলো। দেখো প্রথমে 6 দিয়ে এই শূন্যকে গুণ করো, 6 0 0, 6 দিয়ে 4কে গুণ করো, 4 6 24-এর 4, হাতে থাকে 2, ফের 4 6 24 আর 2 26-এর 6, হাতে থাকে 2, 6কে 6 আর 2 8। আর এখানে যে শূন্য আছে সেই শূন্যটা বসায় দিলাম। কত হলো? 86,400 সেকেন্ড। দেখো 3 নম্বরে আছে এক সপ্তাহ, তার মানে এক সপ্তাহকে সেকেন্ডে প্রকাশ করতে হবে। দেখো 3 নম্বর দিয়ে লিখব এক সপ্তাহ। এখন এক সপ্তাহকে সেকেন্ডে প্রকাশ করতে হলে প্রথমে আমরা কিসে প্রকাশ করব? সপ্তাহ থেকে কোনটা প্রকাশ করা যায়? দেখো এক সপ্তাহ সমান কত দিন? 7 দিন। তাই এক সপ্তাহ সমান 7 দিন আমরা নিচে লিখে দেব। এখন দিন হলো, এবার দিন থেকে বানাবো হচ্ছে কি ঘন্টা। দিন থেকে ঘন্টা বানানো সব থেকে সহজ। তাহলে প্রথমে 7 বসায় দিলাম। এবার দেখো দিন থেকে যদি ঘন্টা বানানো হয় তাহলে একদিনে কত ঘন্টা? 24 ঘন্টা। সেই 24-এর সাথে সাথে গুণ হবে, গুণ করে পাশে লিখে দেবো ঘন্টা।
এবার গুণ করতে হবে। দেখো 4-এর সাথে 7 গুণ করো, 4 7টা 28-এর 8, হাতে থাকে 2, 7 দুখানে 14 আর 2 হচ্ছে 16, কত হলো 168 ঘন্টা। এখন ঘন্টাকে বানাবো মিনিট। দেখো ঘন্টাকে যখন মিনিট বানাবো তখন কত দিয়ে গুণ করতে হবে? এক ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট। ঘন্টাকে যখনই মিনিটে প্রকাশ করবো তখন 60 দিয়ে গুণ করতে হবে, তাই লিখবো মিনিট। এবার গুণ করো, 6 দিয়ে 8কে গুণ করো, 6 8টা 48-এর 8, হাতে থাকে 4, 6 6 36 আর 4 40, 40-এর 0, হাতে থাকে 4, 6কে 6 আর 4 10, আর এই শূন্যটা এখানে বসায় দাও, তাহলে কত হলো 10,080 মিনিট। এবার মিনিটকে আমরা সেকেন্ডে প্রকাশ করব, তার মানে 10,080-র সাথে আমরা গুণ করব কত? দেখো মিনিটকে সেকেন্ডে প্রকাশ করতে হলে 60 দিয়ে গুণ করতে হবে। এবার সেকেন্ড লিখে দিলাম। এবার গুণ করো, দেখো 6 0 0, 6 48-এর 8, হাতে থাকে 4, 6 0 0 আর হাতে 4 যোগ করলে 4ই হয়, ফের 6 0 0 আর 6 অক্ষে 6, আর এই শূন্যটা এখানে বসায় দাও, তাহলে কত হলো দেখো, দেখো 6,04,800, 6,04,800 সেকেন্ড। দেখো 1 নম্বর দিয়ে লেখা আছে দিন এবং সপ্তাহকে মিনিটে রূপান্তর করো। দেখো এখানে দুইটা অঙ্ক আছে, এই দুইটা অঙ্কের প্রত্যেকটা মিনিটে রূপান্তর করতে হবে। এখন প্রথমটা দেখো একদিন, একদিনে কত মিনিট হয়? দেখো একদিন সমান কত? 24 ঘন্টা, ঠিক আছে, একদিন সমান কি 24 ঘন্টা। এখন ঘন্টাকে যখন মিনিট বানাতে হবে তখন কত হবে, এখানে কত বসবে? দেখো এই ঘন্টাকে যখনই আমরা মিনিট বানাবো তখন এই 24-এর সাথে কত গুণ করতে হবে? এক ঘন্টা সমান কত মিনিট? 60 মিনিট, 60 গুণ করতে হবে। গুণ করে দাও, দেখো 4 ছক 24-এর 4, হাতে থাকে 2, 6 দুখানি 12 আর 2 14, আর এই শূন্যটা বসায় দিলাম। তাহলে একদিন সমান কত মিনিট হলো? 1440 মিনিট। এবার 2 নম্বর খেয়াল করো, 2 নম্বরে আছে এক সপ্তাহ, এক সপ্তাহকে মিনিটে প্রকাশ করতে হবে। তো সপ্তাহ থেকে আমরা প্রথমে কি বানাবো? দিন বানাবো। তাহলে এক সপ্তাহ সমান কত হবে? 7 দিন, ঠিক আছে। এবার দিনকে বানাতে হবে কি ঘন্টা, কি বানাতে হবে? ঘন্টা। তাহলে দেখো দিনকে যদি ঘন্টা বানাতে হয় তাহলে কি করব, এই সাথে সাথে আমরা কত গুণ করব? দেখো একদিন সমান কত ঘন্টা? 24 ঘন্টা, 24 গুণ করো। এবার 24 সাথে 7 গুণ করো, 4 7টা 28, 28-এর 8 হাত থেকে 2, 7 দুখানি 14 আর 2 হচ্ছে 16, তাহলে কত হলো? 168 ঘন্টা।
এবার এই ঘন্টাকে মিনিট বানাবো। ঘন্টাকে যখন মিনিট বানাবো তখন 168-র সাথে আমরা গুণ করব কত? 60। দেখো 168-র সাথে 60 গুণ করলে আমাদের উত্তর হবে 10,080 মিনিট।